লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
রানাঘাট লোকসভা আসনটি তৈরি হয়েছে দু হাজার ছয় সালে ডিলিমিটেশনের পর। এর আগে এই আসনটি নবদ্বীপ নামে পরিচিত ছিল। তাই এই ভিডিওর শুরুতে দেখে নেব নবদ্বীপ লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস। উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনে নবদ্বীপ থেকে জয়ী হয়েছিলেন লক্ষ্মীকান্ত মৈত্র। তিনি কংগ্রেসের সদস্য ছিলেন। উনিশশো সাতান্ন সালের লোকসভা নির্বাচনে জিতে নবদ্বীপের সাংসদ হন কংগ্রেসের ইলা পাল চৌধুরী। উনিশশো বাষট্টি সালে নবদ্বীপ থেকে জয়ী হন নির্দল প্রার্থী হরিপদ চট্টোপাধ্যায়। উনিশশো সাতষট্টি সালে জেতেন বাংলা কংগ্রেসের পি আর ঠাকুর। উনিশশো একাত্তর সালে এই কেন্দ্রে জয়ী হন সিপিএমের বিভা ঘোষ। তিনি উনিশশো সাতাত্তর, আশি ও চুরাশি সালের ভোটেও জয়ী হন। টানা চারবার জিতে তিনি আঠারো বছর ওই কেন্দ্রের সাংসদ ছিলেন। উনিশশো উননব্বই সালে নবদ্বীপে জয়ী হন সিপিএমের অসীম বালা। তিনি উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত টানা দশ বছর ওই আসনে সাংসদ ছিলেন। উনিশশো উননব্বই এর পর তিনি একানব্বই, ছিয়ানব্বই ও আটানব্বই সালের লোকসভা নির্বাচনে জেতেন। উনিশশো নিরানব্বই সালে এই কেন্দ্রের সাংসদ তৃণমূল কংগ্রেসের আনন্দমোহন বিশ্বাস। দু হাজার তিন সালে তার প্রয়াণের পর এই আসনে উপনির্বাচন হয়। সেই ভোটে জেতেন সিপিএমের অলোকেশ দাস। দু হাজার চার সালেও তিনি জয়ী হন। দু হাজার ছয় সালে ডিলিমিটেশনের পর এই কেন্দ্রের নাম হয় রানাঘাট। দু হাজার নয় সালে রানাঘাটের প্রথম নির্বাচনে জিতে সাংসদ হন তৃণমূল কংগ্রেসের সুচারু রঞ্জন হালদার। দু হাজার চোদ্দ সালে রানাঘাটে জয়ী হন তৃণমূল কংগ্রেসের তাপস মণ্ডল। দু হাজার উনিশ সালে এই আসনে তৃণমূল কংগ্রেসকে হারতে হয়। জয়ী হন বিজেপির জগন্নাথ সরকার। এবারও বিজেপি জগন্নাথ সরকারকে ওই আসনে প্রার্থী করেছে। তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী। তিনি দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে জিতেছিলেন। মার্চে দল বদল করে তিনি প্রার্থী হন। এখন দেখার ওই আসনে কে জয়ী হন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।